দেখলে তো কান্নাকাটি পর্ব চললো, আমাদের ছোট্ট বোনটা কত কাঁদলো চলে যাবে বলে। যাই হোক, এখন ও খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমরা দুজন খাবো। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতে পারছো আমিও ভীষণ ভালো আছি। তো শাড়ি পরেছি তার একটাই কারণ, তো আমি এখন বাড়ি থেকে দেখো আমার ইন্ট্রোটা শুট করছি। আর আমি আজকে একা একা থাকলে একটু নার্ভাসই লাগে, এখন আমার সঙ্গে সবসময় মিতালি থাকে যার জন্য। তো আজকে আর নেই। তো আমি এখন যাবো নিশিতাদের বাড়িতে, মানে আমার মেজো কাকিমা নিশিতাকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবে, তো যার জন্য আমাকে বলেছে। আমি তো যেহেতু পাশে পাশে থাকি, যার জন্য কোনো কিছু হলে আমাকে আর বাদ দিতে পারে না। তো বলছে তুই আসবি দুপুরবেলা, তো তার জন্য আমি এখন যাচ্ছি। এই যে দেখো মাহি, অর্ক সবাই, ওই যে কুল গাছে সবগুলো। তো চলো যাই। আর বাড়িতে বিয়ের প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বিয়ের কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো তোমরা ধামাকা ধামাকা ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো তাড়াতাড়ি। তো চলো যাই, বিয়ে বাড়িতে যাই, মানে আইবুড়ো ভাত খেতে যাই। আমি আইবুড়ো ভাত খেয়ে খেয়ে আর পাচ্ছি না। তো যাই হোক চলো যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বাবার বাড়িতে আসতে আমার জাস্ট 1 মিনিট টাইম লাগলো। তো আমি কিন্তু চলেও এসেছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি গাইস প্যান্ডেলটা জাস্ট দেখো, মানে এখানে এখনো গেট হবে। বাবা আস্তে আস্তে আস্তে, ওরে বাবা কি করে নামলো। তো দেখো pandal complete almost, oh my god. তো তোমাদেরকে কি এখনই সবকিছু দেখাবো নাকি? আমি তো সেটাই ভাবছি, না আলাদা করে একটা ব্লগ দেখতে চাও তোমরা প্যান্ডেলে, তো সেটা আমাকে কমেন্টে জানিও, তারপর আমি তোমাদেরকে দেখাবো। তো এখন জাস্ট একটুখানি দেখো উপরে ছাদনাতলার ডিজাইনটা দেখো একটুখানি, দারুণ করেছে, দারুণ। মানে এখনো এইখানটায় হবে বিয়ের মণ্ডপ, তো সেগুলো ডিটেলসে তোমরা আমাকে জানাবে। তোমরা কি বিয়ের প্যান্ডেলে আলাদা একটা ব্লগ দেখতে চাও? তাহলে আমি সেটা তোমাদেরকে আলাদাভাবে দেবো, না হলে এই ব্লগের মধ্যে একটু একটু করে দেখাবো। তো যাই হোক চলো, আমি তো চলে এসেছি। আর এখানটায় আলো একটু কম, যার জন্য এরকম আসছে। তো চলো যাই দেখি মেজো কাকি কি করছে, মিতালি নিশিতা কি করছে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো গাইজ এইখানে রান্না বান্না কি হয়ে গেছে? বাবা এই জায়গায় দেখো ফ্যাশন শো দেখা, দেখ কেউ না। তো দেখো আমারে বাদ দিয়ে ওরা মুখ ঠুক, বাবা
টাকা ফেসিয়াল করে আইছি।
টাকা দিয়ে ও করিনি, ও তো করেছে। আমারে একটু ডাকলি আনে এত সময়।
রনির মা ছিল, পিসি ছিল, অনেকে ছিল, আমরা সবাই মিলে বসে
বাহ,
না
পড়েছি। ইউটিউবে।
তোমারে এখন হাজার হাজার লোক দেখছে। এইটা আমার ছোট কাকি বিয়ে দেখো দুদিন আগে চলে এসছে। আর একে তোমরা চিন্তা, সেদিনকে আমি টাকা খরচ করে ওকে করিয়ে নিয়ে আসলাম, মানে ওর টাকা খরচ করে ওকে, ও তারপরে আবার এইসব রূপচর্চা করছে এখানে বসে বসে। আর এদিকে আছে আমাদের ও পিসিদা, তুমিও কি চলে আসছো?
হ্যাঁ, আমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কমপ্লিট কমপ্লিট।
কমপ্লিট। তো আমিও চলে তোর ও অপমান অপমান গাইস।
তোর আবার কিসের নিমন্ত্রণ রে? আমি দেখ এখনো চানও করিনি, চান করবো এক্ষুনি, তারপরে গুছাবো শাড়ি আমার একটু পরাই দিস.
আর আমি সেজে গুজে দেখো চলে। হ্যাঁ আচ্ছা, আমি তো আছি শাড়ি পরানোর জন্য, কোনো চিন্তা নেই। তো তুই চান টান করে রেডি হয়।
দেখেছো গাইস, খাওয়ার জন্য চলে এসছে।
তো আমার মেজো কাকি আমাকে কোনো কিছুতে বাদ দেয় না, তো ওনারও এখন অবস্থা খুব একটা ভালো না। সবাই রেডি হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি একসঙ্গে। আমি একটু তাড়াতাড়ি আসলাম গাইজ, আমি কিছু শর্ট ভিডিও বানাবো।
আর ও তো আজকে ও তার বলেছিস কেন আসছিস দুপুরবেলায়?
হ্যাঁ হ্যাঁ সেটা বলেছি আইব্রো।
বলা হয়ে গেছে।
আমি এটা বলছি
বোনের বিয়ের জন্য ফেসিয়াল করেছে 5 লাখ টাকা দিয়ে।
তো আমি বলছি তোরা না থাকলে আমি এখন কনফিডেন্স পাই না যে মানে ব্লগ শুরু করার, মানে সব সময় থাকে।
করবো। সকালবেলা লেপতে মানে সবাই লেপছিল, তাদেরকে সাহায্য করছিলাম জল টল টেনে দিয়ে। তারপরে একটু আগে কাজ করলাম, মা রান্না করে দিয়েছি, তারপরে অবশেষে একটু মুখটা চর্চা করলাম।
তারপরে হ্যাঁ
একজন আবার লিখেছে তোমার
না বলছে দেখো এই যে কাকা বলছে কি তোদের এইসব কি কেউ দেখে, তোরা এসব বলিস তোদের।
এই যে আমার বাবা, হিরো আমার। তুমি দেখে না, তুমি একটু বলবা দেখ।
এই যে মেয়ের বাবা গাইস, তোমার কিন্তু কাকা ভালো করে সুন্দর করে শেপ টেপ করতে হবে, মানে ভালো লাগছে না কিন্তু।
হ্যাঁ দেখো এই যে চুল টুল, বাবা চুলে কালার করেছে, কালার আর হচ্ছে দেখি চুলগুলো কালো করেছে।
না আর ওটা না, মানে মেয়ের বাবা তো একটু টেনশন।
আর বাবা দাড়ি কালো করবো না একটু,
মেয়ের বাবা তো চেনা যায়।
হ্যাঁ
চেনা যাবে, চেনা যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো চলো। আর আমার মেজো কাকিরও রান্না বান্না সবকিছু কমপ্লিট।
বাড়ি একটা জমজমাট ভাব।
আর মানে বিয়ে বাড়ি একটা মানে রব উঠে গেছে, তোমরা বুঝতেই তো পারছো ব্লগটা দেখে, মানে চারিদিকে সবাই আত্মীয় স্বজন চলে এসছে। তো চলো তারপরে সবাই একসঙ্গে রেডি হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার পড়াতে যেতে হবে। আমার দিদি দেখতে পাচ্ছ এদিকে চলে এসে পর
বোনের বিয়ে যেহেতু কাজ তো করতে হবে কোমর বেঁধে, আজকে থেকে শুরু করে দিলাম।
আজকে থেকে শুরু কাজকর্ম। তো চলো।
এইটুখানি বাকি ছিল, ওরা তো সব কাজ করেছে, আমি জাস্ট আসি আর ফাঁকি মারি, তো যার জন্য ভাবলাম একটুখানি বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওর বাচ্চা কাচ্চা আছে, ও সামলাতে পারে না, তো সেই কারণে এটা হবে আমাদের রান্নার জায়গা।
এখন নিশিতা রেডি হচ্ছে ওদিকে, আর আমি ওর ভাতের থালাটা গোছাবো, যার জন্য আমি যে প্লেটগুলো নিয়ে যাই। তো অবশ্যই তুমি গোছাই দেবা? তা ঠিক আছে, তা তুমি খাওয়া দাওয়া করে দাও যাবা।
আরে কেন
ও বাবা দেখ আমি কাজ করবো যে আমার পিছন পিছন একজন ঘুরছে, তাহলে ভাব।
ওগুলো আমি সবাই স্নান করলাম, এখনো রেডি হয়নি, আমি গুছাচ্ছি এগুলো।
মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাঁড়া,
তো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের আইবুড়ো ভাতের কোণে।
তিন বোন আমরা।
তো আমরা তিন মূর্তি এখন বেশ ভালো হয়েছে যে এইখানে যাব যা করবো।
আমার ভালো লাগছে না, আমি কি একটা আজকে আমার তানিশা দিয়ে আসবে বলছিল।
ওই আবার তো এইটা এরকম করে এরকম করে পিন করতে হবে, তাহলেই হবে।
দেখি এটা লাগিয়ে ও এইভাবে দে ফোন দে, এবার তাও ঠিক আছে।
হ্যাঁ এইবার ঠিক আছে।
মানে পাগল লাগছিল একটু আগে, হাত পাগল টাইপের।
না কোথায় পাগল। তো যাই হোক চল তুই ইন্টো নিবি।
নেবো লরি,
ও মাই গড। তো আমরা দেখো জাস্ট প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে আছি গাইস।
লরি আমাদের একটা রাস্তার সামনে পাশে বাড়ি তো, এইটা আমাদের করবি।
চলো চলো সবকিছু রেডি করো। হ্যাঁ
এই যে তোরা
এই যে হ্যালো গাইস, আসো ফ্রেন্ডস, এই যে আমাদের কোণে বসে গেছে, আর এই যে থালা আমরা সবাই মিলে রেডি করে দিচ্ছি। জল আসলো, এখন আসবে 5 রকম মিষ্টি।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলতে সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী, ফুলেরই মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী।
এ তুই খাবি? এ তুই খাবি?
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি, নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি, নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলতে সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী, ফুলেরই মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী।
ওই যে পাগল, আমি জানি এই গানটা করলেও কাঁদবে, তাহলে এই গানটা করার কি দরকার? তাই কাঁদিস না পাগল। এই গাছ না, এইখান থেকে এইটুখানি যাবো আর আসবো আমরা সবাই, সবাই বাইক নিয়ে যাবো আর বাইক নিয়ে আসবো। মেজে কাকিরও নিয়ে যাবো সাথে করে।
এই যে তোরে তো জামাই বাইক কিনে দিয়েছে, বাইক চলে এসছে।
কাঁদিস না। দেখলে তো কান্নাকাটির পর্ব চললো, আমার এই ছোট্ট বোনটা কত কাঁদলো চলে যাবে বলে।
আমার ভাত
তো যাই হোক, এখন ও খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমরা দুজনে খাবো।
ওরে মা, আমার ভাতটা নিয়ে আসো।
তো আমিও শুধু মাংস দিয়ে নিয়েছি, আর কিচ্ছু খাবো না। হ্যাঁ শুধু চিকেন।
না না, এখানে বসবো না। এই চেয়ারে বসতে মামা এখানে আসো, এখানে আসো।
তুমিও আমার কাছে বসবা? আসো না তো নিচে তো এখানে।
এটা আসো না, ওটা মা, এটা আসো নেন দাও।
তো চলো আমরা তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
ও মা, আমার ভাত দাও।
বলছিলাম মিতালি নিয়ে নিস কেন তুই, কোনো ব্যাপার নেই।
তো কি করে নেবো, জিতুর আইফোন না, এমনি ফোন হলে তো আমি নিয়ে যেতাম, আমি নিতেও পারি না, আর জিতু আসবে না।
তো দেখো আমরা সবাই খেতে বসে গেছি, আর মেজে কাকি মাংসটা কিন্তু দারুণ রান্না করে। আমার তো মেজে কাকির মাংস রান্না ভীষণ ভালো লাগে। তো তোরা তো শুরু করেছিস, কেমন হয়েছে বল?
আর খেতে হবে না।
দারুণ।
কতক্ষণ খাবা
আর ওটাও শুধু মাংস, আমিও শুধু মাংস, আর আমার এপাশে মাই বসে গেছে খেতে।
তুমি? ও মাংস আর আলু ভাজা।
হ্যাঁ, তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাবো। তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই জাস্ট খাওয়া দাওয়াটা করে উঠলাম।
আমি মাজবো।
তো আমার এখনো প্রচুর কাজ,
নিশিতা বলছিল যে দিদি আমি শাড়ি পাল্টে তারপরে আসছি। আমি বললাম যে না, তোকে মাজতে হবে না, আমি মাজছি। সবাই এখন গেল, এবার জামাটা পাল্টাবো, পাল্টে তারপরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে।
কত কাজ করে শোনো, কত। তো চলো আমি এবার বাড়ি যাব। আমার এখনো বাড়িতে গিয়ে ডাক্তারের কাছে ছুটতে হবে শাশুড়ি মাকে নিয়ে, আর বলো না। তো যাই হোক মিতালি, তা তুই আসিস সন্ধ্যাবেলা, কি টাইম পাবি?
হ্যাঁ হ্যাঁ, দেখি যদি পারি
ও না গেলে আমার আবার ভালো লাগে না একা একা থাকতে।
যাই, যদি পারবো যাবো, যদি হয় যাবো।
ঠিক আছে মাই, তাহলে আমি বাড়ি যাই, তুমি হাতটা ধুয়ে আসো, ঠিক আছে? ও তো এখনো বাড়ি নেই, ওই জন্যই তো। তারপর দেখো বাড়িতে এসে রেডি হয়ে নিয়েছি, আর যেহেতু ঠান্ডা ভীষণ, যার জন্য একটা সোয়েটারও পরেছি আর একটা চাদরও নিয়ে নিয়েছি, যেহেতু অটোতে করে যাব তো তার জন্য। তারপর দেখো আমরা অটোতে উঠে চলে এসেছি ডাক্তারের এখানে। আর এখানকার ভিড়টা তোমরা একটুখানি জাস্ট দেখো, জানি না যে কতক্ষণ লাগবে, আর এখানে আসলে তো আধা ঘন্টা এক ঘন্টা মানে প্রায় বসেই থাকতে হবে। তারপরে দেখো আমার সোনা বাবাটা ঘুমিয়ে গেছিলো আর আমার শাশুড়ি মায়ের কোলে।
আর তোমরা
তোমরা তো জানো যে মেয়েদের কেনাকাটা কখনো শেষই হবে না, যেহেতু সামনে এতগুলো বিয়ে, তো যার জন্য কেনাকাটা তো করতে হবে। আর এখানে আমার বাবার দোকানে এসেছিলাম, আর এসে দেখে আমাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে বিয়ের কোণে। তো ও কিছু কাজ করবে বলে এখানে এসেছিলো, ওর কিছু কিছু মানে কেনার ছিল এখনও বাকি। তো যাই হোক দেখো আমি আর আমার শাশুড়িমা চলে এসেছি একটা শাড়ি নেবো বলে। তো সেখান থেকে শাড়ি টাড়ি নিয়ে আবার এই দোকানে আসলাম, আরও কিছু কেনাকাটা, মানে কেনাকাটার শেষই হবে না। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ধামাকা ধামাকা ব্লগ দেখার জন্য। তো আর তোমরা কমেন্ট করে জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। Tata, bye bye.